স্যার, আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ, why not, why not? তুমি ডান ডান, তুমি
স্যার, আমি কি তাহলে এই সিনেমাতে অভিনয় করছি?
ডান 100%। কথা কথা দুঃখের অভিনয় করে দেখাও তোমারে।
ওই তুই আমার প্রেমিকারে যে দুই চোখ দিয়ে দেখছ, ওই দুই চোখ নিয়ে বাদ দিয়ে আমি তোর বাদি ডলে যাই মুগা।
তোমার ছেলেরা আজ বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত, এই বুড়ো বাবাকে দেখা তাদের আর সময় হচ্ছে না মমতা, তাদের আর সময় হচ্ছে না।
Mind blowing, mind blowing. Akash.
জি স্যার।
বড় বড় পড়াশোনা ওর থেকে কোনো অনেক চাপ দিতেছে, ঠিক আছে?
চাপ তো দিবই, মানুষের কাছ থেকে টাকা পয়সা কমাই না খাইছেন।
আসলে অনেক টাকা পয়সা খাইছি, তোর তিনটা ছবি তো লোডিং আছে পুরা, করুনই লাগবো, নাহলে প্রচুর চাপ দিতেছে।
হুম।
এক কাজ করতো, কোনটা আগে শুরু করা যায়, চালু করে শেষ করে দিব। দেখ কোনটা আগে শুরু করা যায়, দেখ।
আচ্ছা, কার কাছ থেকে টাকা বেশি খাইছিলেন?
কার কাছ থেকে বেশি তুই জানোস না? তোর সামনেই তো নিছি। তুই আমার অ্যাসিস্ট্যান্ট এই মানে এই গিলু নিয়ে আমার সাথে ডিরেক্টরি করবি?
ঠিক আছে, ঠিক আছে।
এরকম করলে তুই কবে ইয়া ডিরেক্টর হবি? তুই অ্যাসিস্ট্যান্টে থাকবি আজীবন। দেখ কোনটা করা যায়।
আমি কেন নায়ক এ দিছিল 2 লাখ।
বাদ দে, এটা ঈদের বাইরের শিডিউল।
আচ্ছা, আপনার এটা দেখা নেই আগে।
দেখ
শান্ত কেন বাবা হলো না, হ্যাঁ দিছিল 2.5 লাখ।
এটাও করা যাবে না, না এটাও কম বাজেটের হবে না।
স্যার,
বল।
এতে তো ভালো আমার তো সাইজ করছিলাম না। Toofan 2 ছবি যে করার কথা আছে, 4.5 লাখ টাকার বাজেট নিছিলেন, এই ছবি তো করা হয়েছে না। এই ছবি যদি ইদানিং না করেন তাহলে তো আমরা চামড়া তুলে আর ফুটবল বানাইবো।
ফুটবল বানাইবো না কি বানাইবো এটা আমি বুঝবো, তোরও তো ইয়ে করতে হবে না। এটা শুরু কর, মাথা ইয়ে হয়ে গেছে। পালা যা যা, যা যা।
ওই কেটা সায় ভিতরে স্যারের মেজাজ গরম হয়ে গেছে। স্যার
কিরে তোরা না পাঠাইছিলাম?
স্যার 2 দিন ধরে আমার পেটের মধ্যে খুব ঝামেলা, কুরবানির গোস্ত খাইছিলাম যে দিনে রাতে, কিন্তু স্যার ডাইরেক্ট হয়ে গেছে আসলে। স্যার স্যার খেপেন না স্যার, স্যার খেপেন না, আমার চাকরিটা আপাতত রাখেন।
তোমার
আমি আমার যে পিএ আছে, আমার পিএ আমি আজকাল লাগে আপনার দিয়ে গেছি যে আজকের দিনে লাগে আমার ছুটি লাগবে।
পারবো তো?
পারবো মানে আপনার পারফরমেন্স সম্বন্ধে ধারণাই নাই, ও খাড়া না খালি মাঠও পারফরমেন্স করে সেই।
যদি না পারে দেখছো, তুই তো আমার চরিত্র সম্পর্কে জানো।
আচ্ছা, আপনি আজকে ওর পারফরমেন্সটা দেখেন, পরে দেখবেন আমার চাকরি টানাটানি লাগবো। ওই ফারুক করে এ বেটা দিকা স্যার আয় করতে, এটা হচ্ছে আমার হেড স্যার, ঠিক আছে? সম্মান দিবি, আর আজকের জন্য তুই ওনার সাথে ডিউটি করবি, ওকে? স্যার।
নাম কি?
মোহাম্মদ ফারুক উরুফে ফারুক।
ঠিক আছে বল।
স্যার আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
তারপরেও দেখ তো গেটে কে আছে, লিস্টে কে আছে দেখ, ডাক দে।
জি স্যার দেখতেছি।
প্রথম হিরোরে ডাক দি,
বস প্রথম তো দেখা যায় হিরো হিসেবে আছে আতেল খান, তাকে ডাক দিই।
ডাক দে, ডাক দে।
ওই হিরো আতেল খান চালু আছেন?
নাম কি?
আতেল খান।
আর একটু সামনে যাও তো, পকেটে হাত দেও দেখি, হাত দুইটা সরাইয়া দেও। রে কত শাহরুখ খানের কপি রে। তো শাকিব খানের স্টাইল ধরে দেখাও তো।
স্যার এটা তো পুরাই শাকিব খান, একেবারে আগুন।
এই তো। আচ্ছা তুমি কি 15 সেকেন্ডের বাইরে কোনো কন্টেন্ট বানাইছো?
15 সেকেন্ডের কন্টেন্ট কেন? আপনি চাইলে আমি 5 সেকেন্ডের কন্টেন্ট বানায় দেখা দিব। মনে করেন 2 সেকেন্ড ডায়লগ আর 3 সেকেন্ড মনে করেন স্লো মোশন।
তো ডাহায় টিকটকার, হ্যাঁ টিকটকার ছাড়া তো বর্তমানে চলে না। টিকটকার ফেস মনে করো যখন সবার মুহে মুহে,
এবার সবার মুখে মুখে।
মাথা নষ্ট করা শিল্পী প্রডিউসার রে <clears throat> মারার এবার উপযুক্ত জিনিস লই লই মালটারে আগে অ্যাক্টিং স্কিল দেখি নাকি।
হ্যাঁ হ্যাঁ, আগে একটি স্কুলটা গেলাম স্যার।
চল এই ইয়ার অভিনয় করে দেখাও তো, একটু দুঃখের অভিনয় করে দেখাও তোমারে।
ওই তুই আমার প্রেমিকারে যে দুই চোখ দিয়ে দেখছ, ওই দুই চোখ নিয়ে বাদ দিয়াম তো বাদ লয়ে যাই মুগা।
তোর পেশার ইসলাম, তোরে আমি কইছি যে দুঃখের ডায়লগ দিল, তুই অ্যাকশন ডায়লগ মারামারি চাইছিস কে? ফালতু আমার এদিকে টিকটকার আসলে অভিনেতা হইতে পারবো না। এই তুই একটা ইয়ার ডায়লগ দে তো, অ্যাকশন ডায়লগ দে দেখি।
আরে এটা তো আমার 500 টাকা ছিল, এই 500 টাকা নিল কেটা? হ্যাঁ আমি এক টিয়া ঘুরায় লইছি। ডারবি দাম হয়েছে 6 টিয়া, একটু ডারবি কামো আমি মনের দুঃখে। আমার 5 টিয়া গেল কই রে? আরে রে আমার 5 টিয়া কোন চোরে নিল রে?
স্যার একেবারে সাপটি ডায়লগ, পারফেক্ট পারফেক্ট। হ্যাঁ রে ওকে করে দিই, কি কই
বেশার ইসলাম আমার, তুই আর এর মধ্যে তো কোনো পার্থক্য নেই। আমি কইলাম কি আর ও করলো কি?
স্যার? ডায়লগ তো ভালোই দিল।
তা অবশ্য ঠিক, নায়ক নিয়েই তো প্রডিউসারের মারা যায়।
হ্যাঁ স্যার।
চল সিলেক্ট করে দিলাম, যা।
ভাই তুমি তাহলে আসো, তোমার বাবার যে এখানে আছে তারে পাঠাই দাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনি অভিনয় করতেছেন কতদিন ধরে?
আমার জীবন তো অভিনয় এই পার কইরা দিলাম। 2000 সালে বাবা কেন চাকরের ছবি করেছিলাম। আপনারা দয়া করে একটা পার দিন, আমার অভিনয়ে আশা করি সন্তুষ্ট হবেন।
ওর অ্যাক্টিং স্কিল অনেক ভালো।
জি বস।
তুই এনে বই রয়েছিস কে? তুই আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কি করস? তুই কিছু প্রশ্ন জিজ্ঞেস কর, সব আমি করলে তুই বড় হইতে হবে না। জিজ্ঞেস কর কি করবি।
ওই আপনি বাবা কেন চাকর একটা ডায়লগ দেন তো।
স্যার আপনি তাহলে একটু উঠে আসেন, আমার ডায়লগটা দেখাচ্ছি।
হ্যাঁ বলো।
অবশ্যই।
বুঝলে মমতা, আজ তুমি নেই, আমাকে ছেড়ে চলে গেছো। তাই অশ্রু কান্না থেকে আমাকে তুমি মুক্তি দিয়ে যেতে পারো। তোমার ছেলেরা আজ বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত, এই বুড়ো বাবাকে দেখা তাদের আর সময় হচ্ছে না মমতা, তাদের আর সময় হচ্ছে না।
Mind blowing, mind blowing. Faruk বসো। চাচার এই যে চাচার এইটা কাস্টিংটা ডান করে দেবো।
ওকে।
আর চাচা আপনার অভিনয় আমি মুগ্ধ। আপনি যান, আপনি ডান। শুটিং শুরু হইলে আমার অ্যাসিস্ট্যান্ট আপনারে কল দেবো, আপনি চলে আসবেন। আর আপনি নায়িকারে পাঠিয়ে দেন এখন অডিশনের জন্য, ঠিক আছে? ধন্যবাদ। Mind blowing.
Hello guys, আজকে আমি কোথায় এসেছি তোমরা কি জানো? তোমরা জানবা কি করে? আমি আজকে এসেছি Toofan 2 ছবির অডিশন দিতে। এই যে আমাদের অডিশন ছাড়।
হ্যাঁ আপনি ফুটা আপনি না?
এই বেশারিস্তা কি আর ফুড আপি? আমার ফেসবুক পেজের নাম ফুড আপি।
নাম কি?
স্যার আমার নাম হচ্ছে জমেলা বেগম আঙ্গুরি।
সিনেমার অভিনয় করতে গেলে তো ঝামেলা নাম রাখা যাবে না, রাখতে হবে স্মার্ট নাম, যেমন ঝুমু, ঝনি, জুলি, এই টাইপের নাম। স্যার তুমি দেখতেও মাশাআল্লাহ।
দুষ্ট।
নায়িকা কিন্তু খুব আমার তো সেই লাগছে, গালে হাত দিয়ে বুঝতে পারছি। বিষয়টা হলো গিয়ে নায়িকাটা তোমার পড়াইতে হইব, আর প্রডিউসারেরও মনে করো যে এই নায়িকা পাইলে প্রডিউসারের ব্যবসা হইলেও হোক না হইলে নাই।
স্যার আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ, why not, why not?
তুমি ডান ডান, তুমি ঠিক আছে,
স্যার আমি কি তাহলে এই সিনেমাতে অভিনয় করছি?
ডান 100%। কথা কথা।
আঙ্গো বসে কইছে ডান, আপনি ডান, আপনি পাস পাস।
ঠিক আছে স্যার, আমি তাহলে আসি, আমার ফেসবুক ফলোয়াররা আমার জন্য অপেক্ষা করতেছে।
ওকে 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 okay
ওই সেই Facebook না ওটা আপনি।
ওকে
ঠিক আছে স্যার, আমি আসি তাহলে। হ্যাঁ।
ওকে, ডান ডান। দোকান বন্ধ কর, কালকে শুটিং শুরু কর। আজকে দোকান বন্ধ, কালকে শুটিং শুরু।
ইয়েস বস, চলো সব বন্ধ।
চল চল, চল।